পরম প্রেমময় স্বভজন বিভজন সর্বপ্রয়োজন অবতার সার শিরোমণি নিখিল পরাৎপর ভক্তবৎসল অকরুণ বরুণালয় কলিযুগ জীবের একমাত্র আশ্রয় ও গতি পতিত পাবন দয়াল শ্রী হরিচাঁদ ওরাকান্দি বিহারী পতিত উদ্ধারণ সর্বকারণ প্রেমচিন্তা দাতা শিরোমণি পরম কারণে পরম দয়াল মুক্তিবারিধি শ্রী গুরুচাঁদের অহৈতুকী মহা অনুকম্পায় করুণায় এই মহা আরাধনার অনুরাগে পাবন শ্রী শ্রী হরিলীলামৃত কথা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে উৎকল প্রদেশে উড়িষ্যা রাজ্যে নবরংপুর জেলা মধ্যে 22 নম্বর গ্রামে, 22 নম্বর গ্রাম তো 22 নম্বর গ্রামে এক 3 দিবসীয় মহা উৎসবের আয়োজন। সেই মহোৎসবের পূর্বে শ্রী শ্রী হরিলীলামৃত কথা। এই পূর্ণ আয়োজনে ভক্তিযজ্ঞে প্রেমযজ্ঞে এই অমৃতক্ষণে মহেন্দ্রক্ষণে হরিকথার শুভারম্ভে প্রারম্ভে অস্মদীয় জীবন সর্বস্ব ধন প্রাতঃস্মরণীয় পরম বন্দনীয় শ্রীগুরুর পাবন চরণারবিন্দে বরাদ্দ কোটি দণ্ডবত প্রণতি রাখি। ঠাকুরের স্নেহভাজন প্রেমভক্তি জগতের আচার্য কুলতিলক সাধু গুরু বৈষ্ণবজন গুণীজন তৎসঙ্গে আসরে ধর্মশীলা শ্রদ্ধাশীলা মমতার মূর্তি মাতৃশক্তি দৈবী শক্তিগণ সকল মায়ের চরণে অধম দীন সন্তানের ভক্তিপূর্ণ প্রণাম। সংসার অথই সাগরে প্রেমই একমাত্র নির্ভীক সত্তা। এই প্রেম ভক্তি শ্রদ্ধা বিশ্বাসের কোনো ডিজিগনেশন, আলাদা কোনো রূপ নাই, বিকল্প কোনো রূপ নাই। যেমন গুরু শব্দটা একজন ভিন জাতি মানুষ, তিনিও গুরু বলেন, আমরাও গুরু বলি। তেমন এই ভক্তি প্রেমের বিকল্প কোনো পথ বা রাস্তা নাই।
এই জীবনে, আমার এই ক্ষুদ্র মানব জীবনে প্রেম ভক্তি ধারণ করার মতো ক্ষমতা আমার মধ্যে নাই। মানুষের ভালোবাসা নিয়েছি সত্য, মানুষকে ভালোবাসা দিতে পারিনি, মানুষকে সেবা করতে পারিনি। যুগে যুগে মহামানব এসেছে, মানুষকে ভালোবেসে তারা সাম্যের ধর্ম বিতরণ করে গেছে জগতে। শ্রী শ্রী হরি লীলামৃত জীব কুলকে কুপথ থেকে সুপথে আনে। লীলামৃত প্রেমের কথা শ্রবণে যায় মনের ব্যথা। মহাজন পাশে বসে মনেরও হরষে শুনিলে গুণগাথা। এই কথা ভাগবত অমৃত, চরিতামৃত, শ্রী শ্রী হরি লীলামৃত, এই শ্রবণ যদি করা যায়, এই কথা ত্রিতাপ জ্বালায় যে দগ্ধীভূত আমরা হই তিলে তিলে, এই তিনটা জ্বালা, আদি দৈবিক, আদি ভৌতিক, আর একটা আদি দৈবিক, এই তিনটা জ্বালা থেকে মুক্তি পাওয়া যায়। তবে কেমন মানুষের, কেমন বক্তার মুখ থেকে শুনতে হয়? যিনি যার তার সঙ্গে যার যোগসূত্র আছে, যার মালিকের সঙ্গে যোগসূত্র আছে সেই তো মালিক হয়। তবে আমি নই কোনো মহাজন, আমি রিপুর, আমার রিপুর অধীন মন। এই মুখে কি বর্ণিব হরি কথা, কি বা কব, আমি বড় অভাজন। সত্যি গর্ভেও চক্ষু ভরিয়ে আসে জল। স্বামী বিবেকানন্দ যখন এই সনাতন ভারতীয় কৃষ্টি বাঁচানোর তরে চিকাগো শহরে গিয়েছিলেন, ওনাকে ভালো একটা উচ্চ আসন দিয়েছিলেন, কিন্তু উনি উচ্চ আসনে বসেনি, বিরাজমান হননি। কারণ তখনকার দিনে সারা দেশের সাংবাদিকরা ওনাকে প্রশ্ন তুললেন, আপনাকে এত সুন্দর একটা ভালো উচ্চ আসন দেওয়া হলো, আপনি ওখানে বসলেন না কেন? বিবেকানন্দ তখন ভাবাপন্ন হয়ে তার মায়ের কথা মনে পড়ে গিয়েছে। ছোট্টবেলায় তার মায়ের কোলে উঠে বারবার বসতো। মা বলতো, নরেন রে, বিলে রে, আমাকে একটু কাজ করতে দে, শুধু আমার কোলে বসে থাকবি।
বিবেকানন্দ আদো আদো ভাঙার কণ্ঠে ভালো কথা ফোটেনি, বলতো, মা, জগতে আর শান্তিপূর্ণ জায়গা কোথাও দেখি না মায়ের কোল ছাড়া। তা আমি বারবার তোমার কোলে বসি মা। মাও যেমন সন্তানকে কোলে নিয়ে তৃপ্তি পায়, মা সেই তৃপ্তি আর কোনো বস্তুতে পায় না। তাই বিবেকানন্দ সাংবাদিকদের বলছে, আমি ওই উচ্চ আসনে যদি বসি, হয়তো যশমানের ঘূর্ণিঝড়ে আমি কখনো পড়ে যেতে পারি, কিন্তু মাটিতে মায়ের কোলে যদি বসি তাহলে আমাকে কেউ ফেলাতে পারবে না। যদিও কেউ ফেলে দেয়, আমি মায়ের কোলেই থাকবো। এই আসন আপনারা কৃপা করে দিয়েছেন, আমার বড় ইচ্ছে আপনাদের চরণে আমি থাকবো, মায়ের সেই মমতা মাখা আঁচলে আমি থাকবো, মায়ের ছায়াতলে থাকার আমার ইচ্ছা খুব। কোন সময় আমার জীবনে যশমানের ঘূর্ণিঝড় এসে আমাকে এখন এই মাল্যদান দিয়ে আমাকে বরণ করেছেন, এমন এক দুষ্কর্মের কারণে আমি কোনোদিন অন্য মালারও হকদারও হতে পারি, জুতার মালাও পরতে পারি, কিন্তু মায়ের কোলে যদি আমি বসে থাকি তো বা থাকি, জগতে এমন কোনো পরাশক্তি নাই যে শক্তি এসে মায়ের মমতা খণ্ডিত করে আমাকে আঘাত করতে পারে। যদিও আমি এই তারকস্থলে বসেছি আপনাদের মতন ঠাকুরের স্নেহভাজন ভক্তদের জন্য। আজকে যে সকল দাদারা যোগসূত্র ঘটিয়েছে আমার সঙ্গে, আমি তাদের চরণে কোটি কোটি প্রণিপাত জানাই। আমার দাদা যিনি, আমার ভাই যিনি, কোনোদিন আমাকে দু হাত ধরে বলবে না আয় ভাই হরিসভায় যাই, সাধু সঙ্গে যাই, সৎসঙ্গে যাই, বলবে না। কিন্তু যে দাদারা আমাকে ডেকে এনেছে, তারা আমার কোটি জন্মের ভাই, জনম জনমের ভাই তারা আমার।
হরি বল, হরি বল, হরি হরি বল।
সাউন্ডটা ঠিক হচ্ছে না। আমি সেই যারা দায়িত্বে রয়েছেন সমস্ত গ্রামবাসী, সবার চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। গুরুচাঁদ ঠাকুর বলছেন, ওরে প্রণাম করতে কিসের লাজ, দিয়ে রাখ দেবে কাজ।
কত কথা মনে জাগে, কিন্তু সকল কথায় ব্যথা ভরা, কোন কথা বলবো, সকল পথে কাটা বিছানো, কোন পথে চলবো। আজ আমরা একই মায়ের সন্তান, ভাগ্যের পরিহাসে জন্মভূমি ছেড়ে সারা ভারতে আমরা ছড়িয়ে পড়েছি, কিন্তু কারোর জন্য কারোর পরাণ কাঁদে না। আমি শুধু আন্দামানে যাই, যখন ফ্লাইট থেকে পোর্ট ব্লেয়ারে নেমে জাহাজে কোনো দ্বীপে যাই, মায়েরা বরণ করতে ওই জাহাজ ঘাটায় আসে। মায়েরা বলে, জানো আমরা এই সাত সমুদ্র তেরো নদী এপারে আমাদের গভর্নমেন্ট নিয়ে এসেছে। কখনো কখনো এই সমুদ্র কিনারে এসে তাকাই যে একই দেশে আমরা জন্মগ্রহণ করেছিলাম, কত আত্মীয় স্বজন, কত ভাই বন্ধু, তাদের সঙ্গে আর দেখা হয় না। আমাদের এই যে বাঙালি কৃষ্টি, বাঙালি পরম্পরা, বাঙালি কালচার, বলে না একটা জাতিকে যদি ধ্বংস করতে হয় তাহলে আগে তার ভাষা কেড়ে নিতে হয়। আমরা সেই শিকার হয়েছি। আজকে আমাদের ঘরের মায়েরা, আমাদের ঘরের মেয়েরা, ছেলেরা একটু লক্ষ্মীর পাঁচালী বাংলায় পড়তে পারে না। আমাদের বাঙালি কৃষ্টি কালচারটা ধীরে ধীরে লুপ্ত হতে চলেছে। সেই কালচারটাকে, সেই কৃষ্টিটাকে, পরম্পরাটাকে আমার এই নব জেনারেশন যারা, যাদের মনে জেগেছে, এই বোধটা জেগেছে, তারা স্বামী বিবেকানন্দ রূপে তারা নিজের দায়িত্ব পালন করে সমাজকে এই কৃষ্টি, এই পরম্পরা, কালচার আবার ফিরিয়ে তারা দিচ্ছে। এই অনুষ্ঠানে, এই লীলামৃত আসরে সর্বধর্ম জাতি বর্ণ নির্বিশেষে সকলেই আছি। আমরা কি বলতে পারি কোনো ভক্ত, কোনো ভক্ত মা কৃষ্ণ নাম করে করে যখন নয়নের জলে ভাসে, কোনো ঠাকুরচন্দ্রের ভক্ত অনুকূল ঠাকুরের কোনো একটা বাণী হৃদয়ে ধারণ করে অষ্টসাত্ত্বিক ভাবের বিকার ঘটে, কোনো সত্যানন্দ ঠাকুরের কোনো ভক্ত কীর্তন করে যখন নয়নের জল বহির্গত হয়, ওই 3-4 ভক্তের নয়নের জল একত্রিত করে কেউ কি বেছে আমরা বের করতে পারি এইটা হরিপ্রেমের জল আর এইটা কৃষ্ণ প্রেমের জল? জগতে এমন কোনো বৈজ্ঞানিক হয়নি যে তারা রিসার্চ করে বের করে দেবে। তাহলে আমরা কেন বিভক্ত হই? আজকে আমরা প্রতি অনুষ্ঠানে ধর্মটা যার যার, অনুষ্ঠানটা সবার। প্রতি অনুষ্ঠানে কাঁধায় কান্ধায় কান্ধা মিলিয়ে আমরা সংকল্প করে যাব যে যতদিন জগতে বেঁচে থাকবো সকলে এক হয়ে আমরা থাকব। তাই আমার এই মুখে কি বর্ণিব হরি কথা, কি বা কব আমি বড় অভাজন, প্রেমহীন মূর্খ আমি, তুমি তো অন্তর্যামী, পতিতের নিয়েছ তুমি ভার, আমার এ জীর্ণ তরী আপনি হও কাণ্ডারি, অচল তরী তুমি করো পার। আমার এই জীর্ণ তরী, এই ভার দিলাম সকল সাধুগুরু বৈষ্ণবের কাছে। সর্বসিদ্ধি দাতা হয় হরিভক্তগণ, তোমাদের কাছে তাই এই নিবেদন। ভক্তগণের সবে করো আশীর্বাদ, হরিগুরু লীলামৃত প্রসাদে যেন পড়ে মনের স্বাদ। ভক্তের পরশ বড়ই সরস যদি লাগে গায়ে, শত জনমের পাপ তাপ দূরীভূত হয়। কোটি জন্মের যদি পাপ থাকে, ভক্তের পরশে তা দূর হয়। তাই ভক্তজনা করিয়া কৃপা দান কৃপা কণা, আশীর্বাদ করিলে দান, গাইতে পারি ঠাকুরের গুণকীর্তন গান। আমি শুনেছি সাধুগুরু মহাজনের মুখে, পঙ্গুজনে লঙ্ঘে গিরি বোবা কথা কয়, অন্ধজনে চক্ষে দেখে মহতের কৃপায়। আজকে আপনারা আমার জন্য মহৎ, তাই সকলে আশীর্বাদ করবেন। আজ আমরা যে লীলামৃত শ্রবণ করতে বসেছি, এই লীলামৃত শুধু আর শুধুমাত্র শ্রীমৎ কবি চূড়ামণি তারক রসরাজের করুণায় আমরা অবগত হয়েছি, জানতে পেরেছি। তারক রসরাজ মহাকবি শ্রী তারক অজ্ঞান তিমির নাশক রসরাজ কবি চূড়ামণি, প্রেমিক সাধক ধন্য যার আগমনের জন্য ধন্য হলো এ পামর ধরণী। যার কণ্ঠে সরস্বতী, মস্তকে ক্ষীরোৎপতি, রসনাতে বাণী বাগেশ্বরী, হৃদয় আসনে যার গুরুচাঁদ মহেশ্বর, নয়ন যুগলে প্রেমবাড়ি। হরিচাঁদ লীলা কথা, হরিলীলামৃত গাথা, প্রেমরসে করিল রচনা। বঙ্গদেশে শ্রেষ্ঠ কবি জ্বলন্ত প্রেমের ছবি কৃপাকণা করিয়ে যাচনা। হরিচাঁদ জীবন কথা, পূর্ণ প্রেম পবিত্রতা, কোন ভাবে করিব বর্ণন? শক্তিহীন আমি দীন, লক্ষ গুণে দীনহীন, ভক্তিহীন আমি অভাজন, আমার অসাধ্য যাহা কেমনে বর্ণিব তাহা, সাধ্য মাত্র আছে এক পথে, একটাই শুধু পথ আছে। তোমার কুসুম তুলি তব পদে পুষ্পাঞ্জলি দিব আমি আজি কোনো মতে। লীলামৃত বক্ষ হতে, লীলামৃত বৃক্ষ হতে ফুলগুলি নিয়ে হাতে,
হরি বল হরি বল।
লীলামৃত বৃক্ষ হতে ফুলগুলি নিয়ে হাতে দাঁড়ালাম আমি দুরাচার। শুনিও তোমার কথা, তুমি পাঠক তুমি বক্তা, চরণে নোয়াইলাম মাথা। তোমার কুসুম তুলি, এই তোমার কুসুম তুমি তুলিলহ অন্তর্যামী, নাহি নিলে মনে পাবো ব্যথা। হে কাঙালের ঠাকুর, আমি সাধন ভজন কিছুই জানি না, তোমায় দিলাম ভার হরি গুরুচাঁদ আমার, যেন আমা হতে যায় জানা, আমি তো দীন, আমি তো দিন কানা, তুমি একমাত্র অধীনের আধার। আমা হতে যেন তোমার দীনবন্ধু নামের প্রকাশ পায়। রাজেন্দ্র সরকারের নাম আপনারা যারা শ্রদ্ধাবান আছেন, বয়স্ক শুনেছেন। রাজেন্দ্র সরকার গান লিখেননি কোনোদিন, সকল কবিয়ালরা গান লিখেছে, কিন্তু রাজেন্দ্র পাগল নিজে কোনোদিন গান লেখেনি। নিশি সরকার একবার ওনাকে বলছেন, বা ওনার অনেক আনুষঙ্গিক জানারা ওনাকে বলছেন, বাবা আপনি তো নিজে গান লেখেননি। রাজেন্দ্র সরকার বলছে, আমি গান লেখিনি এই কারণে, আমার অশ্বিনী দাদা এমন কোনো শব্দ নাই যা গচ্ছিত করে না রেখে গেছে। আমি যে শব্দ চয়ন করি দেখি এই শব্দটাই আমার অশ্বিনী দাদার কলমে উঠেছে, তাই আমি অশ্বিনী হরিসঙ্গীত গাই, সেই জন্য আমি নিজে গান লেখি নাই। একদিন এই রাজেন্দ্র সরকার হরিসঙ্গীত গাইতে গাইতে আনমনা ভাবে চলছে, একজন যবনের তরমুজ ক্ষেতের ভিতর দিয়ে ছুটে চলছে। গানটা কি গাইছে? কর শ্রী গুরু কান্ডারি হরি নামের তরি, হরি বলে তরি খোলো রে, যদি যাবি ওপার।
মন রে এই সকালে ধরো পারি, সাধু মহাজন বহর তরি, তবে অনায়াসে উঠবে পারি, জলের বাড়ি লাগবে না আর। ঐহিক সুখে দিয়ে মাত্রা কররে মন ভবযাত্রা। আমরা ভুলে গেছি সংসারে এসে একদিন এই সংসারের নাট্যমঞ্চের অভিনয় শেষ হয়ে যাবে। তখন ছোট্ট ছোট্ট যে পুতুল তৈরি করেছি সকল পুতুল ফেলে আমার চলে যেতে হবে। এই অশ্বিনীদার গান গাইতে গাইতেই তরমুজ ক্ষেতের ভিতর দিয়ে যাচ্ছে। মানুষ যখন সমাধি আরোপের ঘরে চলে যায় তখন মান সম্মান ঘৃণা লজ্জা রূপ যৌবনের কিচ্ছু চিন্তা থাকে না। ওই রাজেন সরকারের পায়ের তলে ওই প্রতিটা পদে পদে এক একটা তরমুজের বোটা পড়তো, আর ওই তরমুজটা ছিঁড়ে যেত। ওই জবন, ওই মুসলমান একটা বড় লাঠি নিয়ে ওই দূর থেকে তাড়া করে আসছে, ক্রোধান্বিতভাবে বলছে, হিন্দু তুমি দেখছো না আমার ভরা খ্যাত, আগামী দিনে আমি বাজারে নিয়ে যাব, কত কষ্ট করে তরমুজের ক্ষেত করেছি, তোমার প্রতি পায়ে পায়ে এক একটা তরমুজের বোটা ছিঁড়ে যাচ্ছে। লাঠি নিয়ে যখন মারতে এসেছে তখন সম্মুখে গিয়ে দেখে বাক্য সিদ্ধি রাজেন্দ্র পাগল, ওনাকে বাংলাদেশে কেনা চিনত। তখন ওই মুসলমান লাঠিখান ফেলে দিয়ে ক্ষমা প্রাপ্তি, ক্ষমা চাইলেন, কর্তা আমাকে ক্ষমা করুন। রাজেন্দ্র সরকার বলছে, না না আমার তো অপরাধ হয়েছে। তাহলে তোর কতগুলো তরমুজ নষ্ট হয়েছে? বলে শতাধিক, 100-র বেশি। 10 পয়সা করে তখন একটা তরমুজ হয়। তখন রাজেন্দ্র সরকার একটা 10 টাকার নোট ওকে দিলেন, যে তুই কষ্ট করে তৈরি করেছিস, আমি আমার অশ্বিনী গান গাইতে গাইতে আমি নিজেকে হারিয়ে ফেলেছিলাম, অশ্বিনীর গানের মধ্যে আমি ডুবে গিয়েছিলাম, আমি আর এই মায়ার জগতে ছিলাম না, তুই আমাকে ক্ষমা করে দে, তোর এই 10 টাকা নিয়ে যা। এই 10 টাকা ওই মুসলমান পেয়ে শান্তিতে নৃত্য করতে করতে চলে গেছে। পিছন থেকে রাজেন্দ্র সরকার ডাক দিয়ে বলছে, ওরে মুসলমান ভাই, তুই তো 10 টাকা পেয়ে আনন্দ করতে করতে চলে গেলি, আমি অশ্বিনীদার হরিসঙ্গীত গাইতে গাইতে যে জগতে আমি ছিলাম আমাকে সেই জগৎটা ফিরিয়ে দিয়ে যা। ওরে ওই জগতে যাবার জন্য, ওই ভক্তি প্রেমের রাজ্যে যাবার জন্য কত মুনি ঋষি দেবর্ষি বনে বসে তারা ঠাকুরকে ডাকে, কিন্তু ঠাকুর সবাইকে কৃপা করে না। না জানি কোন জন্মের মাতা পিতার আশীর্বাদ ছিল আমার প্রতি, তাই অশ্বিনীর গান গাইতে গাইতে আমার মধ্যে একটা ভাবের যমুনা তরঙ্গায়িত হয়েছিল। আমাকে সেই জায়গাটা ফিরিয়ে দিয়ে যা। শিল্পী তো বোঝে না, শিল্পী তো জানে না ওই তরমুজ খেলা তরমুজওয়ালার মতন।
ওদের কর্ম সময়টুকু কি করে অতিবাহিত করব। কিন্তু যার সঙ্গে তার প্রেমের লেনদেন হয়, সেই প্রেমের ডোরটা যদি একবারে কেটে যায়, তাহলে সেই প্রেমিকের আর কি অবস্থা হয়, তার জীবন মরণ সমান হয়ে যায়।
জয় জয় শান্তি হরি গুরু চরণ প্রেমানন্দে হরি বল।
হরি বল।